ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। PULSER NS double ডিস্ক দুই হাজার বিশের এই বাইকটি আসলে মানে আমি চালাই আসলাম, আরাম কাকে বলা হয় সেটা এখান থেকে বোঝা যায়। কিছু কিছু বাইক খুবই আরাম, যেমন Honda company X Blade, S P Shine এবং এফজেড কোম্পানির মধ্যে F Z version three, F Z version two. পালসারের মধ্যে এই বাইকটি আসলেই খুবই আরাম। এই বাইকটি আর পালসার অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার বাইকটিও আড়াইতে খুব মানে চালাইতে খুব আরাম। তো এই বাইকটি আসলে যা দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে, ফার্স্ট পার্টির বাইক, showroom কন্ডিশন সব কিছুই আছে। আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। তো এই বাইকটি নতুন আছে কিনা এবং কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে জি শুরু করবো সামনের টায়ার থেকে। প্রতিটা অংশ কিন্তু নিখুঁত, আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো। সামনের টায়ারটা দেখেন, অরিজিনাল টায়ার, অরিজিনাল টায়ারের রঙই ওঠে নেই, যে রং আস্তে আস্তে রং কিন্তু দেখা যাচ্ছে। সামনে মাঠগার্ডটা দেখেন সুপার ফ্রেশ, হাইড্রোলিকটা দেখেন, এইভাবে আঙ্গুলে দেখবেন যে বাইকটি পাঁচ হাজার কিলো চলা যেরকম হাইড্রোলিকের থাকার কথা হুবাহু এরকম আছে, দুইটি সকাপ সহ দেখবেন। এবং সামনের দিকে যে এক্সিরিং হয় নাই এই প্লেটটাই প্রমাণ, দেখতে পাচ্ছেন সামনের দিকে এক্সিরিং হয় নাই, এই প্লেটটাই হলো প্রমাণ। এবং হেডলাইটের গ্লাসটাও প্রমাণ, দেখেন কি নিখুঁত। এমনকি এই যে লোগোটা, এই লোগোটাও প্রমাণ, উপরে গ্লাসটাও একদম নিখুঁত আছে, মাঠগার্ডটাও একদম নিখুঁত আছে, দেখেন একদম নিখুঁত, কোনো দিকে পড়ে নাই। যদি পড়ে যেত এই শো লাইটগুলো থাকে না, বুঝতে পারছেন, এটা তো মরমারা জিনিস, খুলে পড়ে যায় বা ভেঙে যেত। এখন পর্যন্ত দেখেন সকালে কোনো দাগ স্পট আছে, এই সাইডে শো লাইট সহ আছে, দুইটি সহ একদম নিখুঁত। এই সাইডে যে পড়ে নাই, সামনের সাইডে যে পড়ে নাই তার প্রমাণ আমি দেখাইলাম। এখন প্রমাণ দেখাবো যে বাম সাইডে পড়ছে কিনা। বাম সাইডে পড়ে নাই, এই এই সিগন্যাল লাইটটা প্রমাণ, দেখেন নিখুঁত। যদি পড়ে যেত এরকম নিখুঁত থাকতো না, এটাও কিন্তু প্রমাণ, দেখেন কি নিখুঁত। এই জিনিসগুলোও প্রমাণ, দেখেন কি নিখুঁত, দেখেন সব অরিজিনাল রং। আবার ভাবেন না যে রং করে চকচকা করা হয়েছে, অসম্ভব, একদম নিখুঁত। লুকিং গ্লাসটা কি রং করা যায়? এটাও দেখেন কি নিখুঁত, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই ঠিক আছে। টাঙ্গির দিকে তাকান, কালারটা দেখেন আগুন আগুন, ঠিক আছে না, একদম আগুনের মতো না, একদম আগুনের মতো। এবং অরিজিনাল কালার দেখেন কি নিখুঁত, মানে যে বাইক নতুন হয়, আমি মাঝে মধ্যে একটা কথা বলি, নতুন সব কিছু হয়ে থাকে। একটা বাইক নতুন হলে সব অংশই নতুন হয়। দেখেন এটা দেখে কি মনে হচ্ছে আপনাদের? এই পালসার লোগোটা পর্যন্ত অরিজিনাল আছে। অনেক বাইক দেখবেন একবারে এখানে এখানে নাই, এটা নাই, এটা নাই, আবার এখানে নাই। আর এই যে এই জিনিসটাও অনেক বাইক দেখবেন নেই, এটা এখন পর্যন্ত দেখেন কি নিখুঁত আছে। তো সব মিলে বাইকটি যে নতুন আপনাদেরকে প্রমাণ ইতিমধ্যে দেখাইছি, আরও প্রমাণ দেখাবো। বাম্পারটা দেখেন, আজ পর্যন্ত বাম্পারটা পর্যন্ত বাম্পার একদম নিখুঁত আছে, আজ পর্যন্ত টাচ লাগে নাই কারোর সাথে, কত নিখুঁত। ইঞ্জিন গার্ডটা দেখেন একদম নিখুঁত। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলুন, বাইকটার ইঞ্জিন চেক করে নেবেন। এই সাইডের সাইড কভারটা দেখেন ফ্রেশ কাকে বলা হয়, নিচের অংশগুলো সহ সিট থেকে নিয়ে এই সাইডগুলো দেখেন, এন এনএস একশো ষাট সিসি ফুল ফ্রেশ। এই এই কেরিয়ালটা পর্যন্ত নিখুঁত আছে সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে বাইক। এক লাখ চল্লিশ হাজার হলেও বাঘের বাচ্চা বাইক, ঠিক আছে, একদম বড় সড়ো বাইক এবং খুবই আরামদায়ক বাইক। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার বগুড়া ল তেরো এগারো একত্রিশ, তেরো এগারো একত্রিশ, দেখতে পাচ্ছেন। ফার্স্ট পার্টির bike, smart card, tax token সব কিছু রেডি আছে। সিগন্যাল লাইট এটাও কিন্তু একদম নিখুঁত, দুইটাই সামনের দুইটাও নিখুঁত, পিছনে দুইটা নিখুঁত, উপরে অংশগুলো একদম নিখুঁত। আমি মাঝে মধ্যে বলি যে যে বাইক নিখুঁত হয়, নতুন হয়, সেই বাইক সব কিছুই নতুন হয়, এটা কিন্তু স্বাভাবিক। পিছনের হাফ মাডগার্ডটাও একদম নিখুঁত আছে, পিছনের টায়ারটাও অরিজিনাল টায়ার, গাড়ির সাত কাঠ টায়ার দেখেন অনেক সুন্দর বিট আছে, চল্লিশ তিরিশ চল্লিশ হাজার অনায়াসে চালাতে পারবে। আর এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক, দেখেন পিছনের ডিস্কটাও অনেক সুন্দর এবং পুরা টায়ারের উপর দিয়ে মাঠগার্ড ছায়া আছে এবং নিখুঁত মাঠগার্ড। এই সাইডে অংশগুলো দেখেন নিখুঁত কাকে বলা একটু দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, সুপার ফ্রেশ আছে, একদম নিখুঁত এবং পাওদানিগুলো সহ। ইঞ্জিন গার্ডটাও একদম নিখুঁত আছে, ইঞ্জিনটাও দেখেন একদম নিখুঁত, বাম্পারটাও দেখেন একদম নিখুঁত, টাঙ্গির এই সাইডটাও দেখেন একদম নিখুঁত আছে। তো এই সাইডে যে এক্সিরিং হয় নাই তার প্রমাণ এটা, তার প্রমাণ বাম্পার, তার প্রমাণ এটা, তার প্রমাণ লুকিং গ্লাস, তার প্রমাণ সিগন্যাল লাইট, তার প্রমাণ বাইজার। সব মিলে বাইকটি যে নতুন আমি কিন্তু প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করেছি। তো এখন বলবো বাইকটির হ্যান্ডেলের উপর অংশ কেমন আছে। দেখেন তো চাপাটা দেখে কি মনে হচ্ছে পুরাতন? অসম্ভব। পুরা হ্যান্ডেলে দেখেন তো কোনো জায়গার দাগ স্কেচ আছে? নেই। মিটারটাও দেখেন একদম নিখুঁত মিটার, একদম নিখুঁত দেখেন, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। বাইকটি সাউন্ড কোয়ালিটি শুনলে আরও অবাক হয়ে যাবেন। একদম শোরুম কন্ডিশন সাউন্ড, বাইকটি একদম শোরুম কন্ডিশন সাউন্ড। এবং এই যে এই ইয়েটা এত ইজি, মানে টানার আগেই গাড়ি দৌড় দেয়, ঠিক আছে। তো এখন দামে আসবে। এই বাইকটি যেহেতু একদম ডাবল ডিস্ক এবং সব কিছু অরিজিনাল এবং একদম নতুনের মতো কিন্তু, তো এই বাইকটির দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে যারা কিনবেন তারাই ফোন দেবেন। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে যারা কিনবেন তারাই ফোন দেবেন। এই বাইকটি একদমই ফুল ফ্রেশ আছে।